পিছাও পিছাও পিছাও,
এর আগে অনেক অভিযোগ আছে এই সেই ধর্ষণকারী মানে
আব্দুল্লাহ পিছাও।
যে চারজন ব্যক্তিকে এই যে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, এদের কি চিনতে পারছেন? এই হচ্ছে সেই কুলাঙ্গার, সেই কুলাঙ্গারের বাচ্চারা, যে ছোট্ট একটা আট বছরের বাচ্চাকে ছাড় দিল না। কি দেখে বুঝতে পারছেন তো আপনারা? এদের থেকে জঘন্যতম ব্যক্তি এই দেশে আর কেউ হতে পারে না। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক মন্ডলী, আমাদের বাংলাদেশে বর্তমানে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। একের পর এক চলছে ছিনতাই, চলছে চুরি, তার তার থেকে সব থেকে বেশি হচ্ছে নারীদের ইজ্জত। এটা আসলে খুবই খারাপ কথা। দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে এবং আপনারা জানতে পারছেন যে বর্তমানে আমাদের বাংলাদেশে কি একটা ঘটনা ঘটেছে। দর্শক মন্ডলী, এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। সেই সেই কুলাঙ্গারকে আদালতে ওঠানোর সময় সাধারণ জনতা তাকে কিভাবে ধুলাই দিল, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে তাদের অবস্থা কি। এর থেকে আসলে তার বেঁচে থাকার কোনো মানে হয় না, যেভাবে তিনি লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, এর থেকে দুনিয়া আর কি হতে পারে। আসলে আল্লাহ কিন্তু কেউ যদি অপরাধ করে থাকেন, তার সেই বিষয়, সেই দিকটুকু কিন্তু আল্লাহ তাআলা কিন্তু দুনিয়াতেই দেখাই দেয়। সেই দিক কিন্তু আসলে এই ভিডিওটুকু দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এর পরিস্থিতি বর্তমানে কি, তিনি কিভাবে লাঞ্ছিত হচ্ছেন। দর্শক মন্ডলী, বেশি কথা বলবো না, মূল ভিডিও চলে যাব। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখবো। তার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের পেজটি ফলো করেননি তারা আমাদের পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখে আসি।
এর আগে অনেক অভিযোগ ছিল সে একাধিক ধর্ষণ করছে।
পিছাও পিছাও পিছাও,
এর আগে অনেক অভিযোগ আছে এই সেই ধর্ষণকারী মানে
আব্দুল্লাহ পিছাও। আব্দুল্লাহ পিছাও।
এর আগে এর আগে আট দশটার অভিযোগ ছিল। একটি বাচ্চাকে রেপ করছে এই সেই ধর্ষণকারী মালিক।
এই পিছাও।
নিয়ে যেতে দাও, নিয়ে যেতে দাও। ঠাকুরগাঁয়ের মধ্যে ধর্ষণ চালাও তুমি, ঠাকুরগাঁয়ের মধ্যে ধর্ষণ চালাও। শিক্ষক নামের কলঙ্ক, শিক্ষক জাতিটাকে নষ্ট করছে ছোট বাচ্চাগুলা, শিক্ষক জাতিটাকে নষ্ট করছে। নিয়ে যাও ওকে। ঠাকুরগাঁয়ের মধ্যে তো কোনো ধর্ষণের জায়গা হবে না, কোনো ধর্ষকের জায়গা হবে না এই ঠাকুরগাঁয়ের মধ্যে।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, যে আমাদের বাংলাদেশে কি ভয়াবহ ঘটনা ঘটেছে একটি বাচ্চার সঙ্গে, মণ্ডলী আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালো বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।